এখানে এটা কি Mobil oil?
Engine oil, engine oil.
হ্যাঁ, এটা Mobil oil, engine oil সবাই বলে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে একটা নির্ধারিত জায়গা আছে আপনার, এই যে ফুল, অ্যাপতে ফুল, ঠিক আছে।
দুইটা।
সব গাড়িতে অ্যাপ লেখা থাকবে, লো লেখা থাকবে। লো মানে ওখানে বাধ্যতামূলক মোবিল দিতে হবে, আর অ্যাপ মানে এটা ফুল।
আচ্ছা আচ্ছা
সবসময় মোবিল থাকবে অ্যাপের নিচে, অ্যাপের উপরে থাকলে ইঞ্জিন ওভারহিট হবে, ঠিক আছে।
আচ্ছা,
অ্যাপের নিচে মোবিল থাকবে, এই এতটুকু থাকলে, এতটুকু থাকলে সমস্যা নেই, ঠিক আছে।
মানে ফুলের এনে লেখা আছে না?
অ্যাপ লেখা আছে, এই যে অ্যাপ, এই যে অ্যাপ, এই রে গামছাটা লন,
মানে এফের নিচে থাকবে আর কি, এফের নিচে থাকবে।
ঠিক আছে। অ্যাপ লেখা আছে, ইঞ্জিন অয়েল বা মোবিল অয়েল এই বলে। এটা হচ্ছে আপনার ব্রেক অয়েল। ব্রেক অয়েলের সবথেকে একটা লিমিট আছে, এতটুকু একটা লিমিট আছে। অন্য অন্য গাড়িতে যখন আপনি ঢুকবেন বা দেখবেন একটা লেখা আছে সুন্দর করে লো হাই, মানে এখানে একটু কম থাকলে বুঝবেন যে আমার এটা লাগবে।
লো হাই লেখা আছে, লেখা আছে।
আর হচ্ছে আপনার এটা হচ্ছে কি, এটা হচ্ছে পাওয়ার অয়েল। পাওয়ার অয়েলের কাজ কি আমি তো বললামই, স্টার্টিং এর।
স্টার্টিং করবে,
হ্যাঁ, স্টার্টিং এ যখন পাওয়ার অয়েল যদি না থাকে তো স্টার্টিংটা জ্যাম হয়ে যাবে, ঠিক আছে।
জ্যাম হয়ে যাবে।
এটা বাধ্যতামূলক, এটা দেখতেই হবে। মানে আপনি সকালে যখন আসলেন আইসা হেরে একটু দেখলেন যে পাওয়ার অয়েল ঠিক আছে কি না।
এটা তো হাই লো আছে না স্যার?
হ্যাঁ, এটাও হাইলি আছে। ম্যাক্স,
ম্যাক্সিমাম আর লো আছে।
হ্যাঁ ম্যাক্স। এখানে আমার একটু বাধ্যতামূলক বেশি আছে, বুঝছেন,
আচ্ছা, মানে আপনার একটু বেশি আছে।
একটু বেশি আছে, ঠিক আছে, এটা একটু কম থাকবে এটা। আচ্ছা, তারপরে দ্বিতীয়ত গেল আপনার, তৃতীয়ত গেল আপনার গিয়ার অয়েল। গিয়ার অয়েলের কাজটা কি? গিয়ার অয়েল যদি আপনার যে কোনো মানে গাড়িতে যদি সমস্যা দিতেছে, হ্যাঁ ওটা ওই যে মানে গিয়ার লিভারটা যে টান দেন না, টান দেয় যখন আপনি ইঞ্জিন বা পিকআপে পাড়া দেন না, তখন একটা আলাদা একটা শব্দ আসে, হ্যাঁ করে শব্দ আসে।
গ্যাপটা দেয় ইজি করা
তখন এই যে গিয়ার অয়েলটা ওখান থেকে একটা অয়েল আছে, অয়েলটা সব পুরোটা চক্কর দেওয়ার পর আপনার শক্তিটা বাড়ায়। আর এটা যদি ধাপ করে যদি বাড়ি মারে, যদি একটা বাড়ি মারতেছে, এ করতেছে, ঝামেলা করতেছে, পিক আপ দিলে ধুম করে একটা বাড়ি মারে, বাড়ি মারলে ভাববেন যে গিয়ার অয়েলের যা কিনা একটা ঝামেলা আছে, ঠিক আছে। বা গিয়ার অয়েলের আমার পাওয়ার গেছে বা গিয়ার অয়েল কম আছে, এরকম কোনো কিছু আছে, বা গাড়ি বাগতাছে না, ওটা গিয়ার অয়েলের সমস্যা।
কম আছে,
এনে দুই তিনটা সমস্যা আছে, কিন্তু ফার্স্ট আপনার গিয়ার অয়েলটা দেখতে হবে। গিয়ার অয়েলের কাজ হচ্ছে এটা। আর এটা হচ্ছে আপনার সকালে আইসাই, যারা একটু পুরান গাড়ি চালাবেন, সকালে আইসাই বাধ্যতামূলক আগে রেডিয়েটরের মুখাটা খুলবেন, ঠিক আছে।
পানি আছে
নামটা আবার বলেন স্যার।
রেডিয়েটরের মুখা, এই যে এইখান থেকে এটা পুরাটা রেডিয়েটর, ঠিক আছে।
এটা হচ্ছে রেডিয়েটর। এখানে আইসা হেরা সকালবেলা, যার সকালবেলা আইসা হেরা এই যেভাবে খুলবেন, খোলার পরে আমার কি পানি আছে?
জি স্যার আছে।
আছে, এই যে পানি, ঠিক আছে, পানি থাকলে তো ওকেই। আর আরেকটা কথা হলো, আপনি দোকান গাড়ি আধা ঘন্টা, 1 ঘন্টা, 40 মিনিট বা 2 ঘন্টা, 3 ঘন্টা চললো, চলা অবস্থায় কখনো এই জিনিসটা খুলবেন না, যেটা বার হইবে মানে একটা গ্যাস জমে থাকবে গাড়িতে, যদি খুলেন পুরা মানে আগুন,
আগুনের ফুলকা
ধোয়া উঠে যাবে।
পুরা আগুন হয়ে থাকবে। আর যদি ইমার্জেন্সি কোথাও খুলতে হয়, আপনি আধা ঘন্টার মতো রেস্ট নিয়ে হেরে তারপরে এইভাবে একটা দিয়ে হেরে এই যে আস্তে আস্তে
ঠান্ডা করে
বলবো যাতে
আস্তে আস্তে এইভাবে হাত দিয়ে রাখবো, গ্যাস যদি থাকে তাহলে আপনি যাতে ঠেকাইতে পারেন, ঠিক আছে?
ঠেকাতে পারে।
অ্যাক্সিডেন্ট হলো না।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হলো আশেপাশে খুব গরম থাকে, এটা এখনো গরম, এখনো ধরে দেখেন গরম।
মানে এটা কি খুব গরম থাকবে তাই না? এখনো গরম। হ্যাঁ
আমি খালি জাস্ট পার্কিং এর থেকে এখানে আনছি গাড়ি।
আচ্ছা, খুব গরম।
এটা দেখবেন, ঠিক আছে? এটা যদি পানি না কমে তাহলে এক্সপায়ার ট্যাঙ্কি, এই যে এক্সপায়ার ট্যাঙ্কি, এটা থাকবো, বা এই পাশে একটা ট্যাঙ্কি থাকবে, এক্সপায়ার ট্যাঙ্কি, সবগুলো রেডিয়েটরে এক্সপায়ার ট্যাঙ্কি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এক্সপায়ার ট্যাঙ্কিটা আপনারা জাস্ট আমারটা তো চিপাই পড়েছে, এই যে এইভাবে খুলবেন, খুললে দেখবেন ওটাতে পানি কমছে কিনা।
ওর মধ্যে পানি আছে।
হয় যদি কমছে, এটা যদি না কমে ওটা তো কমবে, ঠিক আছে?
আচ্ছা,
জাস্ট পানি ঢালিয়া দিয়ে হাইরা, এটা আপনার ফার্স্ট কাজ হলো পানি ঢাইলে আপনি গাড়িটা বের করবেন, না হলে হ্যাঁ এক্সট্রা এক্সট্রা ওটাতে
ওইটা তো এক্সট্রা তো পানি দেওয়া যায় না।
এই ভিতরে দেওয়া যায়, এই ভিতরে দেওয়া যায়।
আমি যখন আপনি সারাদিন গাড়িটা চালাবেন, চালানোর পর সারা দিনে হিট হয়ে হাইরা গাড়ি থেকে একটা
গ্যাস তৈরি হবে,
গ্যাসের থেকে মানে যখন ও ঠান্ডা হইতে চাইবো তখন একটু ও পানি চাইবো, পানিটা চাইলে এখান থেকে বা এখান থেকে টান দিবে, ইঞ্জিনে টান দিবে, টান দিয়ে হাইরা ও পানির প্রয়োজন এখান থেকে নিয়ে নিবে।
মানে ইঞ্জিনের টান দিবে, নিয়ে নেবে।
আর যদি আপনার রেডিয়েটরে পানি না থাকে, এখানে যদি পানি না থাকে, তো ও যখন পানিটা টান দিবে, টান দেওয়ার পরে যদি পানি না পায় তাহলে আপনার ইঞ্জিনের কাম শেষ, 12টা বাজছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা ভেরি ইম্পর্টেন্ট কিন্তু স্যার।
ভেরি ইম্পর্টেন্ট, মানে সকালবেলা আইসে আপনার কাজ হলো এটা,
হুম, ওটা আছে কিনা, এটা আছে কিনা।
যে পানি আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ভেরি ইম্পর্টেন্ট, না হলে আপনার ইঞ্জিন শেষ।
যখনই স্যার ইঞ্জিনটা আমি 1 ঘন্টা 2 ঘন্টা চালানোর পরে ও কোল্ড হওয়ার জন্য এখান থেকে টান দিবে, যদি এটা যখন না পাবে তখনই ওটা মানে ইয়ে থাকবে।
তবে এইটার বলে কার্বোরেট না, কার্বোরেটর রেডিয়েটর, এটা
হ্যাঁ, না,
রেডিয়েটর
এটা হচ্ছে রেডিয়েটর এক্সপায়ার ট্যাঙ্কি, যেরকম আমাদের এক্সপায়ার চাকা আছে, যে কোনো একটা এক্সপায়ার রাখে, কিন্তু এই পানিটা খাওয়ার পরেও ওর জন্য আরেকটা ট্যাঙ্কি দিচ্ছে, কি কারণে?
এক্সট্রা। এক্সপায়ার
তাহলে কি পরিমাণ পানি খায় ও, মানে ওর উপর কিরকম চাপ পড়ে।
কি মানে প্রিপারেশন খাওয়ার কত ইম্পর্টেন্ট, যেটা এটার জন্য একটা এক্সট্রা নিতে হয়েছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আমাদের ওই পারের পানি, ওই যে ওইটা যে বৃষ্টি হলে পানি আসে, তখন ওর ভিতরে একটা সুইচ আছে, সুইচে টিপ দিলে এখান থেকে পানি উপরে উঠতে আর গ্লাসটা মাঝে বা শ্যাম্পুর পানি দেয়, সবাই সেম, হ্যাঁ সবাই এটা আমাদের শ্যাম্পুর পানি ইউজ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, যে পানি মানে হ্যাঁ, মানে পরিষ্কার করার জন্য ওটা লাগে। আচ্ছা,
এই হলো। আর ব্যাটারির যে কোনো ইলেকট্রিক লাইন, যে কোনো ইলেকট্রিকের একটা লাইনের একটা নির্দিষ্ট জায়গা আছে, জায়গাটা হলো এই যে আপনার ফিউজ বক্স, ঠিক আছে?
ইলেকট্রিক লাইন, পেজ বক্স,
মানে আপনি যে কটা ইলেকট্রিক্যাল লাইন আছে সব এখানে গেছে, এখানে আর হেডলাইটের আছে ভিতরে।
আচ্ছা,
এটা আপনারা পারবেন না, জাস্ট যদি আপনার তো রাস্তায় গাড়ি আটকে গেছে ইমার্জেন্সি কোনো কিছু, তাহলে আপনারা এই যেরকম ভাবে এই যে, বা আপনার হাতে না পার করতে হলে ছোট একটা প্লাস গাড়ি টুকি নাকি যন্ত্র থাকবেই, লুজ লুজ প্লাস দিয়ে হারে এই যে এইভাবে টান দিয়ে বের করবেন, বের করে দেখবেন, সরি ভাই,
প্লাস হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
বের করে দেখবেন এই যে এখানে একটা কাটা লকের মতো আছে,
ওই যে মাঝখানে একটা,
আচ্ছা আচ্ছা, এটা কেটে গেছে।
যদি কোনো সমস্যা হয় কাটা লকটা কেটে যাবে।
ওই যে ভিতরে যেটা ফিউজ বলি আমরা,
তার মানে বুঝবেন, তার মানে বুঝবেন যে এখানে ওই যে এরকম কারেন্টের ফিউজ, মানে ফিউজ, জাস্ট এটা এইটা।
হ্যাঁ,
যদি এখানে কাটা থাকে ইমার্জেন্সি ভাবে আপনি কিভাবে এখান থেকে সরায় আসতে হবে, ছোট একটা তার দিয়া এইভাবে এইভাবে অ্যাঙ্গেল করে পেঁচা হেরা জয়েন দিবেন, জয়েন দিয়ে হেরা জাস্ট আবার ঢুকাই দিবেন।
দুইটারে জোড়াই দিতে হবে। এটা কি জয়েন্ট হয়ে যাবে? এটা তো ফিউজ না স্যার?
হ্যাঁ, এটা ফিউজ।
এটা না, এটা তার তো জয়েন্ট কোথায়? এটাতে এটাতে এটা জয়েন্ট দিলে পরে ঢুকবে না তো আবার ঢুকাইতে হবে আর কি, সরাইতে হবে।
হ্যাঁ, এটা থেকে ঢুকবে, মানে একটু কষ্ট করে ঢুকাইতে হবে, আপনি ইমার্জেন্সি করে গাড়িটা সরাইতে হবে, ঠিক আছে? এই হলো পদক্ষেপ। সব ইলেকট্রিক লাইনের এখানে আপনার ফিউজ।
এগুলো এখানে ফিউজ গুলো Rotary
হ্যাঁ, এটার নাম কি? fuse box.
আচ্ছা ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল, আমি আপনাকে ওই যে দিন
আচ্ছা, আমি শেষ করি, পরে যা যা দরকার আছে। হ্যাঁ,
ওকে
তাহলে আমার কথা হলো power oil, brake oil, engine oil, আর হইতেছে আপনার এই এদিকে আছে গিয়ার অয়েল।
কি আর
গিয়ার অয়েলটা এখন যারা আপডেট গাড়ি চালাবে তাদের গিয়ার অয়েলের দিকে আর কি
ওগুলো লাগানো
ফোকাস না দিলেও হবে।
ফোকাস না দিলেও হয়, কিন্তু গিয়ার অয়েল লাগবে। গিয়ার অয়েল অনেকে পুরান গাড়ি শিখতে হয়, আগে নতুন গাড়িতে যায় এরা গিয়ার অয়েল খুঁজে, ভাই সকালে উস্তাদের ফোন দেয়, ভাই গিয়ার অয়েল কই, গিয়ার অয়েল কই, কিন্তু ওটা আমাদের কাছে পরে আমরা বলে দিই গিয়ার অয়েল এটা ফিক্সড করে দিচ্ছে এখন বর্তমানে, ঠিক আছে? আর গুরুত্বপূর্ণ হইতাছে আপনার আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ হচ্ছে, যখন আপনি গাড়িটা ভাবতেছেন যে গাড়িটা হালকা স্লো হয়ে যাইতেছে, স্লো হয়ে গেলে আপনার কাজ কি, গাড়ি কিভাবে জোর করে চালাবেন? আপনি আলাদা একটা টেকনিক কাজ করাবেন যে আমার গাড়িটা হঠাৎ যে আগে যে স্পিডটা ছিল হঠাৎ এই স্পিডটা নাই, আমি একটু দেখি ইঞ্জিনটা খুলে বা দেখি বা কি আসে বিষয়।
না, জোর করে তো চলবে না।
তাহলে আপনি কি করবেন, গাড়িটা সাইড করে যেভাবে আছে এইভাবে এসি দেওয়া থাকবে, লাগলে পাশে একজনটা গ্যারে বসানি দরকার নাই, ওটা পরবর্তী পদক্ষেপ। এসি টেসি সব ছাড়া থাকবে। আপনি 5 মিনিট গাড়িটা সাইড করে হেরে আপনি ইঞ্জিনটা খোলা রাখে হেরে দেখবেন এখানে একটা ফ্যান আছে, রেডিয়েটরের ফ্যান, যাই বলে রেডিয়েটরের ফ্যান, তার কাজ হলো ইঞ্জিনটাকে ঠান্ডা রাখা, ঠিক আছে? সে যদি আধা ঘন্টা না চলে, আধা ঘন্টা পরে ইঞ্জিন হিট হয়ে যাবে। ওর উপরে অনেক দায়িত্ব কিন্তু এই, হ্যাঁ ফ্যানটা যদি দেখতে হয় আমার ফ্যানটা চলতেছে না, 10-5 মিনিট দাঁড়ায় রয়েছে আমার ফ্যানটা চলতেছে না, তার মানে ভাববেন যে আমার ইঞ্জিন হিটের দিকে যাইতেছে, আবার হিটের কাটাও আছে। অনেকে হিটের কাটা শুরু করে না বা হ্যাঁ মিটার দেখা, অনেকে ওদিকে খেয়াল করে না
মিটারে দেখা না, মানে আমি যা আছে সব ছাড়াই থাকবো, কিন্তু আইসে দেখুন ফ্যানটা চলে কিনা।
হ্যাঁ ফ্যানটা চলে কিনা, 2-4-5 মিনিট দাঁড়াবেন। এখন আপডেট গাড়িতে 1 মিনিট বা 30 সেকেন্ড পরে পরে ইঞ্জিনটা ঠান্ডা করে ফ্যানটা বন্ধ হয়ে যাবে আপডেট গাড়িগুলো। আর এগুলো।